ইসরায়েলে ভয়াবহ ড্রোন হামলার পরিকল্পনা করছে ইরান, জানালেন ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কড়া সতর্কবার্তা। এদিকে আফগানিস্তানে পাকিস্তানের ভয়াবহ বিমান হামলায় ১২৫ তালেবান নেতার মর্মান্তিক মৃত্যু, বিশ্বজুড়ে নিন্দার ঝড়। গাজা থেকে সেনা প্রত্যাহার করল ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ফিলিস্তিনে বিজয়ের উল্লাস, রাস্তায় রাস্তায় হাজারো গাজাবাসীর আনন্দ মিছিল। এদিকে গাজায় ২০ বিলিয়ন মার্কিন ডলার ক্ষতিপূরণ দিতে ইসরায়েলের প্রতি মার্কিন প্রেসিডেন্টের আহ্বান। এবং আজ জানা যাবে কার হাতে উঠছে শান্তিতে নোবেল। আলোচনায় ট্রাম্প। বিশেষজ্ঞরা মনে করছে শান্তিতে নোবেলের জন্যই ডোনাল্ড ট্রাম্প এতদিন ধরে চেয়েছিল গাজায় একটি শান্তিপূর্ণ সমাধানের। তাহলে কি শান্তিতে নোবেল পাওয়ার জন্যই গাজায় যুদ্ধবিরতি কার্যকর করেছে ডোনাল্ড ট্রাম্প? এতক্ষণ শুনছিলেন সংবাদের প্রধান প্রধান শিরোনামগুলো, এবার বিস্তারিত। আজ যখন পুরো বিশ্ব শান্তিতে নোবেল পুরস্কারের অপেক্ষায়, তখন মূল আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ডোনাল্ড ট্রাম্পের একটি বিতর্কিত পদক্ষেপ, গাজা যুদ্ধবিরতি। প্রশ্ন উঠেছে, যুদ্ধবিরতি কি সত্যি মধ্যপ্রাচ্যের শান্তি আনার একটি আন্তরিক প্রচেষ্টা, নাকি এটি নোবেল পুরস্কার জেতার জন্য ট্রাম্পের সাজানো একটি রাজনৈতিক মঞ্চ? বিশ্লেষকরা মনে করছে পুরো ঘটনাটি ছিল ডোনাল্ড ট্রাম্পের একটি সুপরিকল্পিত খেলা। তিনি এমন একটি সময়ে গাজায় যুদ্ধবিরতি কার্যকর করেছে যখন নোবেল কমিটি তাদের চূড়ান্ত সিদ্ধান্ত দিতে যাচ্ছে। ট্রাম্প চেয়েছিল গণমাধ্যম এবং নোবেল কমিটির কাছে নিজেকে একজন শান্তির দূত হিসাবে উপস্থাপন করতে, কিন্তু এই শান্তি চুক্তির বাস্তবতা ছিল একেবারেই ভিন্ন। চুক্তি স্বাক্ষরের মাত্র ২ ঘন্টার মাথায় ইসরায়েল আবারও গাজায় বিমান হামলা চালায়। পর্যবেক্ষকেরা ভেবেছিল ট্রাম্পের এই প্রচেষ্টা ব্যর্থ হল, কিন্তু ঠিক এখানেই ট্রাম্প তার আসল উদ্দেশ্য পরিষ্কার করেন। এই হামলাকে তিনি ফিলিস্তিনিদের উপর আক্রমণ হিসেবে দেখেনি, বরং দেখেছিলেন তার ব্যক্তিগত সম্মান এবং নোবেল জয়ের স্বপ্নের উপর আক্রমণ হিসাবে। এরপরেই ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের উপর তার সর্বশক্তি দিয়ে চাপ প্রয়োগ করে। একটি গোপন বৈঠকে তিনি ইসরায়েলি কর্তৃপক্ষকে স্পষ্টভাবে জানিয়ে দেয় যে কারণ এটি এখন ইসরায়েল বা ফিলিস্তিনি বিষয় নয়, এটি সরাসরি ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিত্ব এবং বৈশ্বিক ইমেজের প্রশ্ন। ট্রাম্পের এই প্রবল চাপের মুখেই গাজা থেকে সেনা প্রত্যাহার করল ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এ ঘটনায় মুসলিম বিশ্বের প্রভাবশালী নেতারা মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত এই দুটি দেশ ট্রাম্পের মধ্যস্থতায় বাহ্যিকভাবে স্বাগতম জানালেও কূটনৈতিকরা মনে করছেন এটি ছিল মূলত আমেরিকার চাপ এবং নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার একটি পদক্ষেপ। তারা জানে এ ধরনের চাপিয়ে দেওয়া শান্তি দীর্ঘস্থায়ী হয় না, এতে ফিলিস্তিনের মূল দাবিগুলো উপেক্ষা করা হয়। এছাড়াও তুরস্কের মতো দেশগুলো শুরু থেকেই ট্রাম্পের এই উদ্যোগকে সন্দেহের চোখে দেখেছে।
তাদের মতে, এটি ফিলিস্তিনিদের সাথে আরেকটি বিশ্বাসঘাতকতা, যেখানে তাদের ভূমির উপর ফিলিস্তিনি দখলদারিত্বের বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে শুধুমাত্র একজন ব্যক্তির নোবেল জয়ের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য। বিশ্লেষকরা মনে করছে, ডোনাল্ড ট্রাম্পের কাছে গাজা শান্তি বা ফিলিস্তিনের অধিকার কখনোই মূল বিষয় ছিল না। তার একমাত্র লক্ষ্য ছিল একটি বড় কূটনৈতিক বিজয় অর্জন করা, যা তাকে শান্তিতে নোবেল পুরস্কার এনে দেবে। তিনি মধ্যপ্রাচ্যকে তার ব্যক্তিগত পুরস্কার জেতার মঞ্চ হিসেবে ব্যবহার করছেন। অপরদিকে মিশরের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, এটি একটি টপ ডাউন শান্তি প্রতিক্রিয়া, যা সাধারণ মানুষের ইচ্ছার বিরুদ্ধে চাপিয়ে দেওয়া হয়েছে। মুসলিম বিশ্বের সাধারণ মানুষ এবং নেতারা দেখছেন যে কিভাবে আমেরিকা একটি প্রেসিডেন্টের ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্য একটি পুরো অঞ্চলকে ব্যবহার করছে। এই চুক্তির প্রতি তাদের কোনো আস্থা নেই, কারণ এর ভিত্তি সহায়তা নয়, বরং স্বার্থ। এছাড়াও ট্রাম্প প্রমাণ করতে চেয়েছে যে তিনি যা চান তাই করতে পারেন। নোবেল কমিটি যদি এ ধরনের জোরপূর্বক এবং ভঙ্গুর চুক্তিকে পুরস্কৃত করে, তবে তা নোবেল পুরস্কারের সম্মানকেই ক্ষুণ্ণ করবে। সুতরাং আজ শান্তিতে নোবেল ঘোষণা যাই হোক না কেন, এটা স্পষ্ট যে ডোনাল্ড ট্রাম্পের এই পদক্ষেপ বিশ্ব শান্তির জন্য একটি নতুন বিতর্ক তৈরি করেছে। অপরদিকে শান্তিতে নোবেলের নাটকীয় আবহের মধ্যেই ডোনাল্ড ট্রাম্প খেললেন তার নতুন তাস, এমন এক চাল যা মিত্র ইসরায়েলকে যেন হতবাক করেছে। তিনি বিশ্বজুড়ে তৈরি করেছে নতুন বিতর্ক। ট্রাম্প এবার ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন গাজায় ধ্বংসযজ্ঞের জন্য ফিলিস্তিনিদের ২০ বিলিয়ন মার্কিন ডলার ক্ষতিপূরণ দিতে। এই ঘটনাটি আপাতদৃষ্টিতে ফিলিস্তিনের জন্য একটি বড় বিজয় বলে মনে হতে পারে, কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকরা এর গভীরে দেখছেন ডোনাল্ড ট্রাম্পের নোবেল পুরস্কার জেতার মরিয়া কৌশলের আরও একটি নিখুঁত ধাপ। তাদের মতে, যুদ্ধবিরতির পর ক্ষতিপূরণের এই আহ্বান ট্রাম্পের নোবেল মনোনয়ন আবেদনকে আরও শক্তিশালী করার একটি সুপরিকল্পিত অংশ। যুদ্ধবিরতি চাপিয়ে দেওয়ার পর ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে প্রধান সমালোচনা ছিল যে তিনি একতরফাভাবে ইসরায়েলকে সমর্থন করছেন। এই ২০ মিলিয়ন ডলার ক্ষতিপূরণের দাবি তোলার মাধ্যমে তিনি সেই সমালোচনাকে ভূতা করে দিয়েছেন। তিনি বিশ্বকে দেখাতে চান যে তিনি কেবল ইসরায়েলের বন্ধু নন, তিনি একজন নিরপেক্ষ মধ্যস্থতাকারী, তিনি ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনদের জন্য ভাবেন। এটি তার শান্তিদূত ইমেজকে পূর্ণতা দেওয়ার একটি প্রচেষ্টা। কাউন্সিল অন ফরেন রিলেশনের প্রেসিডেন্ট রিচার্ড হার্জের মতো একজন অভিজ্ঞ কূটনৈতিক বিষয়টিকে দেখছেন একটি নিখুঁত রাজনৈতিক থিয়েটার হিসাবে। তার বিশ্লেষণ অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প খুবই ভালো করে জানেন ইসরায়েল এই পরিমাণ বিপুল অর্থ কখনোই দেবে না এবং এই দাবি কার্যকর করার কোনো আন্তর্জাতিক প্রতিক্রিয়াও তার হাতে নেই। কিন্তু তাতে কি আসে যায়? আসল উদ্দেশ্য হল সংবাদ শিরোনাম হওয়া। এই ঘোষণার মাধ্যমে তিনি নিজেকে একেধারে ইসরায়েলের নিরাপত্তা রক্ষাকারী এবং ফিলিস্তিনিদের ত্রাণকর্তা হিসেবে উপস্থাপন করলেন। নোবেল কমিটির কাছে এর চাইতে আকর্ষণীয় প্রোফাইল আর কি হতে পারে? এদিকে আরব বিশ্বের দৃষ্টিকোণ থেকে এই পদক্ষেপগুলোকে দেখা হচ্ছে গভীর সন্দেহের চোখে। আহমেদ আবদুল ঘেইনের মতো নেতার বিশ্লেষণ হবে আরও কঠোর। তার মতে এটি ফিলিস্তিনিদের মূল দাবিকে অর্থের বিনিময়ে ধামাচাপা দেওয়ার একটি বিপজ্জনক প্রচেষ্টা।
আমাদের মূল দাবি হলো ভূমির অধিকার, সার্বভৌমত্ব এবং একটি স্বাধীন রাষ্ট্র। ট্রাম্পের এই প্রস্তাব সেই রাজনৈতিক দাবিগুলোকে এড়িয়ে গিয়ে বিষয়টাকে একটি মানবিক সংকটে পরিণত করতে চায়, যা ডলার দিয়ে সমাধান করা সম্ভব। আত্মনিয়ন্ত্রণের অধিকার বা একটি স্বাধীন রাষ্ট্রের দাবি $20 মিলিয়ন দিয়ে কোনোভাবেই কিনা সম্ভব না। এটি ফিলিস্তিনিদের জন্য একটি চরম ফাঁদ। এদিকে গাজা থেকে পিছু হটল ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ট্যাঙ্কের গর্জন থেমে গেছে, সরে যাচ্ছে সরোয়াজান, নামিয়ে ফেলা হচ্ছে ইসরায়েলি পতাকা। দীর্ঘ রক্তক্ষয়ী সংঘাতের পর অবশেষে গাজার মাটি ছাড়ছেন দখলদার বাহিনী। এই খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই যেন প্রাণ ফিরে পেয়েছে যুদ্ধবিধ্বস্ত গাজা। ধ্বংসস্তূপের মধ্য থেকেই রাস্তায় নেমে এসেছে হাজার হাজার ফিলিস্তিনি। তাদের চোখে মুখে শোকের ছায়া থাকলেও আস্থা ছাপিয়ে গেছে বিজয়ের আনন্দে। আল্লাহ আকবার ধ্বনিতে প্রকম্পিত হচ্ছে গাজার আকাশ বাতাস। এটি শুধু বেঁচে থাকার আনন্দ নয়, এটি বিজয়ের উল্লাস। ধ্বংস হয়ে যাওয়া ঘরবাড়ির সামনে দাঁড়িয়েই চলছে আনন্দ মিছিল। একজন ফিলিস্তিনি যুবক চিৎকার করে বলছিল, তারা আমাদের ঘর কেড়ে নিয়েছে, আমাদের পরিবারকে হত্যা করেছে, কিন্তু আমাদের মনোবল ভাঙতে পারেনি। আজ আমরা বিজয়ী, এই মাটি আমাদের ছিল, আমাদেরই থাকবে। এদিকে আফগানিস্তানের কুনার প্রদেশের রাতের নিস্তব্ধতা ভেঙে দিল যুদ্ধবিমানের কানফাটা শব্দ আর বিধ্বংসী বিস্ফোরণ। ভোরের আলো ফুটতেই বিশ্ব দেখল একটি রক্তাক্ত দৃশ্য। পাকিস্তানের বিমান হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে একটি গ্রাম। আর এই ধ্বংসস্তূপের মধ্য থেকে এলো এক মর্মান্তিক খবর। হামলায় নিহত হয়েছেন প্রভাবশালী উপজাতীয় নেতা কমান্ডার আসলাম তোরো। কমান্ডার তোরো শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন আফগান প্রতিরোধ এবং সার্বভৌমত্বের প্রতীক। তার এই মৃত্যু কোনো সাধারণ ঘটনা নয়, এটি আফগান জনগণের আত্মসমর্পণের উপর এক চরম আঘাত। ইসলামাবাদ এই হামলার দায় স্বীকার করে এক সন্ত্রাসী অভিযান বলে আখ্যা দিয়েছেন। পাকিস্তানের সামরিক মুখপাত্র এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপি জঙ্গিরা আফগান ভূমি ব্যবহার করে পাকিস্তানে হামলা চালাচ্ছে। কমান্ডার তোরা তাদের আশ্রয় দিচ্ছিল। পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষায় এই পদক্ষেপ নেওয়া অপরিহার্য ছিল, কিন্তু পাকিস্তানের এই যুক্তি মানতে নারাজ কাবুল এবং আন্তর্জাতিক বিশ্ব। আফগানিস্তানের বর্তমান তালেবান সরকার এই হামলাকে তাদের সার্বভৌমত্বের উপর নির্লজ্জ আগ্রাসন হিসেবে চিহ্নিত করেছেন। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এক ক্ষুব্ধ বিবৃতিতে বলেছেন, পাকিস্তান আগুন নিয়ে খেলছে, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেলে এর পরিণতি খুবই ভয়াবহ হবে। আফগানিস্তানের মাটি কোনো বিদেশি শক্তির খেলার মাঠ নয়। এই ঘটনার পরই বিশ্বজুড়ে নিন্দার ঝড় ওঠে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস এক বিবৃতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, যে কোনো দেশেরই উচিত অন্য দেশের সার্বভৌমত্বকে সম্মান করা। একতরফা সামরিক পদক্ষেপ আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। আমরা উভয় পক্ষকে সর্বোচ্চ সঙ্গম প্রদর্শনের আহ্বান জানাচ্ছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।